আসল কথা কি জানেন, গরু ভালো জিনিস কিনলে, এ গ্রেডের মাল কিনলে বাজার খারাপই কি আর বেশি কি আর কমই কি, বেচা বিক্রি হবেই।
আচ্ছা, জিনিস থাকতে হবে ভালো।
জিনিস থাকতে হবে ভালো। আর যারা বলে যে গরুর দাম এখন কম, আসলে এ গ্রেডের মাল এ গ্রেডের দামে। আর যারা এইগুলো বলবে তারা আসলে রিজেক্ট গরু, সিটারি গরু দিয়ে প্রতিবেদন দেয়, দেওয়ার পরে মনে করেন যে বলে যে ভাই গরু প্রতি 20,000 করে কমে গেছে। এ গ্রেডের মাল কিনতে হইলে টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, ভালো জিনিসের কদর সব সময় আছে।
ঠিক আছে। আবার একজন বলতেছে যে ভাই একজনের সাথে এসে খামারে ঘুরেন না।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আসলে ঘোরা কি, একজন একজনের বাড়িতে আসলে মেহমান হিসেবে যাবেই। সবাইকে দালাল ভাববে না, যারা বলবে তারাই দালাল, যারা এইগুলা নিয়ে ডিসকাস করবে তারাই দালাল। একজনে একজনে ভালো লাগতেই পারে, সম্পর্ক হইতেই পারে। আজকে আমার এক ভাইয়ের সাথে 1 বছর ধরে সম্পর্ক, সে আমার বাড়িতে আসলো, খাবার খাইলো, থাকলো, 2 দিন থাকার পরে আমাকে আমার খামার থেকে দুটি নিল, আর একটা অন্য খামার থেকে নিল, তাই বলে কি সে দালাল হয়ে যাবে? এটা আসলে ভুল ধারণা মানুষের।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের তিনটি গাভী দেখানোর জন্য। তবে উচিত একা একাই গরু কেনা, তবে খুব যদি ভালো সম্পর্ক হয়, অনেক সম্পর্ক আছে রক্ত সম্পর্ক লাগে না।
হ্যাঁ, একা একাই কিনবে ভাই। যারা না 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 যারা জেনুইন অরিজিনালি গরুর ব্যাপারী ভাই, তারা দালালি কোনো দিনও খাবে না। এটা আমি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে নভেম্বর 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে ফেরদৌস ভাইয়ের কাছে নতুন সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
বেচা কেনা কেমন ফেরদৌস ভাই?
বেচা কিনা সবসময়ের জন্য ভালো। আর বর্তমানে 3 থানাকে টক্কর দিয়ে যেসব কালেকশন করতেছি এই গ্রেডের সব ভিভিআইপি।
আচ্ছা, এগুলো কিন্তু সুন্দর সুন্দর কিছু গাভী আছে, প্রথমেই বলে দিছি, এবং খামার ভর্তি।
জি ভাই, জি খামার ভর্তি গাভি, তার ভিতরে অলরেডি 6টা গাভি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, অনেক বড় বড় ব্যবসায়ী এখন বলতেছে যে বেচা কেনা কম, আপনার এখানে বেচা কেনা তারপরেও ভালো।
জি ভাই, আসল কথা কি জানেন, গরু ভালো জিনিস কিনলে, এ গ্রেডের মাল কিনলে বাজার খারাপই কি আর বেশি কি আর কমই কি, বেচা বিক্রি হবেই।
আচ্ছা, জিনিস থাকতে হবে ভালো।
জিনিস থাকতে হবে ভালো। আর যারা বলে যে গরুর দাম এখন কম, আসলে এ গ্রেডের মাল এ গ্রেডের দামে, আর যারা এইগুলো বলবে তারা আসলে রিজেক্ট গরু, সিটারি গরু দিয়ে প্রতিবেদন দেয়, দেওয়ার পরে মনে করেন যে বলে যে ভাই গরু প্রতি 20,000 করে কমে গেছে। এ গ্রেডের মাল কিনতে হইলে টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, ভালো জিনিসের কদর সব সময় আছে।
জি জি জি।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম।
ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
ভাই ভাই ডেয়ারি ফ্যামিলি।
কতগুলো মাল আছে বর্তমানে এই খামার ও খামার দিয়ে?
মাল ছিল, হ্যাঁ মাল ছিল আপনার হচ্ছে হলো 19টা, তার ভিতর 6টা বিক্রি হয়েছে, আর 3টা গাভি আমি শুধু স্যাম্পল ভাবে দেখাবো।
আর এগুলো যে হাতি হাতি এগুলো আমার পিছনে যেগুলো আছে,
এগুলা আসলে দেবো না, গরুগুলো এখনো পরিপূর্ণ রেডি হয়নি।
আচ্ছা রেডি না হলে দিবেন না?
না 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 ভাই, ভাই ওগুলা আপনার কিছু বিক্রি হয়েছে আর কিছু আছে।
ওগুলো তো রেডি আছে, কিছু বেচা আছে। আচ্ছা, তো মোটামুটি আজকে যে তিনটা দেবো সর্বনিম্ন কেমন রেটে দেবো?
ভাই আজকে আপনার সর্বনিম্ন দেবো হচ্ছে হলো আপনার 1,80,000 টাকা।
1,80,000। এ গ্রেডের গাভী হবে, বিগ সাইজ হবে না আমি মাঝারি হবে?
1,80,000। এ গ্রেডের গাভি, দুই দাঁতের গাভি হবে, সাথে ষাঁড় বাচ্চা। ভাই আপনার মাঝারি থেকে একটু বড়, ডাবল বডি।
আচ্ছা, উপরে কত দাম আছে?
উপরে আছে হচ্ছে আপনার হলো 2,55,000।
কি কি সুযোগ সুবিধা দিবেন আসলে কাস্টমার বা অনলাইনে কিনলে?
আমার কথা, আমার এখানে আসলে সব সময়ের জন্য সুযোগ সুবিধা আছে, আসবে থাকা খাওয়ার ব্যবস্থা, একটা কাস্টমারের জন্য যতটুকু প্রয়োজন আমি সেবা করার আমি করব, কারণ সে আমার মেহমান।
আচ্ছা, কাস্টমার না, এটা মাথায় রাখবেন যে দূর থেকে আসবে মেহমানদারি করবেন।
হ্যাঁ সে আমার মেহমান। হ্যাঁ আমি বলছি সে আমার এখানে আসবে, সে মেহমান হয়ে আসবে, কাস্টমার হবে যখন গরু নিয়ে যাবে তখন।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন দেখেন।
এক নম্বর সিরিয়ালে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, সাদা কালো রঙের গাভী এবং ওই রঙেরই বাচ্চা, তবে বাচ্চার সাদার অংশ বেশি, ফুটফুটে একটা বাচ্চা হয়েছে।
জি ভাই, জি ভাই, জি ভাই। ভাই বাচ্চার গ্রোথটা অনেক সুন্দর আর খুব এ গ্রেডের বাচ্চা, আর মাও এ গ্রেডের ভাই, মায়ের গুণেই ছেলে হয়।
আচ্ছা, তবে মায়ের চেয়ে না, মায়ের চেয়ে কিন্তু ছেলে হোক মেয়ে হোক ওর পার্সেন্ট বেশি আছে।
জি জি ভাই।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
ভাই এটা pure Holstein Friesian।
Pure Holstein Friesian।
জি ভাই, জি ভাই এর দাঁত হচ্ছে আপনার 4টে।
এর অরিজিনাল দাঁত কয়টা ভাই? চার দাঁত।
জি ভাই।
চার দাঁত কত নম্বর বাচ্চা?
ভাই দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি ভাই।
ছেলে না মেয়ে বাচ্চা?
ভাই এটা মেয়ে বাচ্চা, অরিজিনাল ভবিষ্যৎ গাভী ভাই।
হচ্ছে আচ্ছা বিটি বাচ্চা, খুবই ভালো পার্সেন্টের মনে হচ্ছে।
জি ভাই, জি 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 জি
তারপরে আপনারা যারা আমার চেয়ে অভিজ্ঞ তারা যাচাই করবেন যে কতটুকু পার্সেন্ট পাইছে।
ভাই আপনি একটু দর্শকদের দেখান এই গরুটার যে উলানের টাক্সার আর ওর যে ভ্যান পাইপটা একদম এ গ্রেডের, যেগুলো গাভীর দুধ হবে তার ভ্যান পাইপ কিন্তু এরকম পাইপের মতোই দেখা যাবে। ঠিক আছে।
আচ্ছা, একটু বাচ্চাটা কি ছেড়ে দেওয়া যায় মায়ের কাছে?
আর এর ধারবাটটা আমি একটু দেখাই দর্শকদের দেখান।
হ্যাঁ, একটু মায়ের কাছে দিয়ে দেন বাচ্চাটাকে।
এর মতো ধারবাট আসলে শতকরা দুই একটা হয় ভাই, এত ভালো ধারবাট একদম।
আচ্ছা, এত ভালো দারবাট। আচ্ছা,
আর মেয়ে মানুষ হোক আর ছেলে মানুষ হোক এক চুল লড়বে না, যদি লড়ে।
বাচ্চাটা কি ফেরদৌস ভাই এখন মায়ের সাথে যে কোনো জায়গায় যাবে?
হ্যাঁ ভাই একবারে যাবে ভাই, 7 দিন বয়স ভাই।
আচ্ছা, কতদিন বয়স বাছুরের বললেন? এক সপ্তাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের গরু না? দাঁত ছয়টা, দ্বিতীয় বাচ্চা।
না ভাই 4 দাঁত ভাই।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
এই দেখেন, এই দেখেন, এক দেখছেন, এই দেখেন, এই দেখেন একদম সাদনা, এই দেখেন, এই দেখেন একদম ঢিপকল, একদম ঢিপকল, একদম ঢিপকল ভাই, এক ধারে পড়বি, একটু জাজরা হইলে গরু মাংনা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এক, হ্যাঁ, 2 2 3, ওই শেষেরটা। আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাট, দুধ তো এক ধারেই পড়বে নাকি? ঝাঁঝরা টাঝরা হবে না তো? আচ্ছা তো ফেরদৌস ভাই, এটার সকালবেলা কত লিটার দুধ পাওয়া যাবে একবারে যে পালন করছে?
ভাই এটা আপনার মনে করেন যে সকালবেলা হচ্ছে আপনার 14 কেজি, 14 কেজি, আর বিকেল বেলা হচ্ছে 6 কেজি।
একবারে 14 কেজি, বিকেল বেলা 6 কেজি, 14 6 20 কেজি।
জি ভাই 20 কেজি ভাই, একবারে জেনুইন 20 কেজি দুধ।
আমাদের গ্যারান্টি দিবেন কত লিটার?
কিন্তু আমার কোনো ভাই মানে প্রবাসী ভাই যদি নেয়, আমি 1800 দুধের গ্যারান্টি দিয়ে দেবো, 2 KG minus.
2 কেজি মাইনাস। আচ্ছা, যাতে বদনাম না আসে।
বদনাম না হয়, 2 কেজি বেশি হয়। এর আগে গরু দিছি আমি, যে কয়টা গরু দিছি সব 2 কেজি করে কম বলে দিছি। বরিশাল গরুকে বিক্রি করছি 2 কেজি কম বলে দিছি, 2 কেজি বেশি হচ্ছে। আগামী সপ্তাহে আবার আসতেছে ভাই।
আচ্ছা, তো মোটামুটি যদি কথা কাজে মিল থাকে কাস্টমার কিন্তু পিছু ছাড়বে না, গরু কিনলে আপনার কাছেই কিনবে।
জি ভাই, ভাই অবশ্যই। আর আমার কথা, ওই এ গ্রেডের মাল কিন্তু ভাই কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে। একটা 20 লিটারের গাভি কিন্তু আপনার 2-এর উপরে যাই কিনতে হবে ভাই।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 2,25,000 একদম। জি ভাই
2,25,000 এক দাম। প্রথম গরু একবার ফিক্সড করে দেন,
একবারে ফিক্সডই করছি ভাই, 20,000 একদম, একদম।
2,20,000 এক দাম। এরপরে চা খাওয়ার পয়সা দিবেন না কেউ আসলে?
না এরপর আর কোনো কথাই হবে না। চা খাওয়ার পয়সা দেবো না, এটা ভুল কথা। আমার মেহমান আসলে অবশ্যই চা বিস্কুট সবই খাওয়াবো, কিন্তু আমার এই ক্যাশের ভিতর থেকে কোনো টাকা দিতে পারবো না একদম ভাই।
আচ্ছা, 2,20,000 এক দাম। দুধ দেখে নিবে সকাল বিকাল 20 কেজি, তবে গ্যারান্টি থাকতেছে 18 লিটারের, সকালে 12 বিকেলে 6।
হ্যাঁ ভাই একবারে পরিপূর্ণ 18 কেজি। জি জি ঠিক আছে, 6 18।
আচ্ছা, তো চলেন আমরা 2 নম্বরে যে কালেকশন রয়েছে এই কালেকশনের গাভী দর্শকদের দেখি।
আচ্ছা চলেন।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সর্বোচ্চ সুন্দর কালেকশন এটা।
জি ভাই, ভাই একদম মনে করেন যে অনেকেই আছে পরিমণি ময়ূরী অনেক নাম থয়, কিন্তু আসলে জেনুইনই এটা কানাডা সামের হচ্ছে রানী শঙ্কর।
আচ্ছা, কানাডা সামের রানী শঙ্কর।
জি ভাই হ্যাঁ হলিস্টিয়ান ফ্রিজিয়ানের এটা সবচেয়ে উন্নত জাত।
আচ্ছা, এগুলো হলিস্টিয়ান ফ্রিজিয়ানের সর্বোচ্চ উন্নত জাত।
আর এই গরুটা কিন্তু এই মাত্রই আপনার সামনে কিন্তু গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসলাম।
আমিও গাড়ি ব্রেক দিলাম, আপনিও দুয়ারে নিলেন।
জি ভাই আমিও নিয়ে এলাম একটা মাস্টারের গরু ভাই, অরিজিনাল একদম, মনে করেন যে খুব শখ, হ্যাঁ খুব শখের গরু।
আচ্ছা, দেখে তো ইয়াং লাগে।
দুইটি গরুই আছে, এর মা আছে আর এ আছে। এর মায়ের এখন 28 লিটার পর্যন্ত দুধ হচ্ছে ভাই।
আচ্ছা, দাঁত কয়টাই গাভীটার?
দাঁতে কেবল দুইটা হয়েছে ভাই।
আচ্ছা, হাঁটাই নিয়ে আসলেন, কত দূর থেকে আসলো?
ভাই হাঁটাই নিয়ে এসেছি, তাও আপনার 1.5 কিলো হবে ফাঁকে।
কিলো দেড়েক দূরে।
হ্যাঁ কিলো দেড়েক দূরে ভাই।
আচ্ছা, দাঁত কয়টা বলছেন?
দাঁত দুইটে, দুই দাঁত ভাই।
মাত্র 2 দাঁত। বকনা গাভী নাকি?
বকনা গাবি ভাই। আর এর চামচোচা একদম শান্তশিষ্ট, একদম।
শান্ত হবে? দেখি,
এই দেখেন
শান্ত তো নাকি?
একদম শান্ত লারেন।
আচ্ছা, পিছের থেকে
এই দেখেন আপনি একটু দেখান এই দর্শকদের, খুব ভয় পায় বুঝছেন, একদম শান্তশিষ্ট। ওই আমার ওই চাচি, ওই চাচিমাই লালন পালন।
বাট জরায় তো গ্যারান্টি আছে।
হ্যাঁ বার জোরে 100% গ্যারান্টি
আচ্ছা, আর কতদিন সময় আছে ভাই?
ভাই। এটা সময় আছে এখন আপনার 12 দিন, 12 দিন।
আরো প্রায় 12 দিন।
হ্যাঁ ভাই একদম জার্নিং করবে 12 দিন।
গাভে যারা কিনবে জার্নি করবে কি?
সে 14 দিন বলছে, আমি 2 দিন কম বলছি, এইটুকু হাঁটাই নিয়ে আসছি এই কারণে 14 দিনের কথা বলছে।
আচ্ছা, তো এখনো 12 দিন সময় আছে, আপনারা চাইলে গাভী যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবে, সমস্যা নাই
তো ফেরদৌস ভাই, আপনার অভিজ্ঞতা থেকে রানী বিটের এই গরুটা কত লিটার দুধ দিতে পারবে?
ভাই সর্বনিম্ন এই গরুটা 20-এর উপরে দুধ হবে।
20 প্লাস।
জি ভাই।
আচ্ছা, এটা সুন্দর একটা গাভী। তারপরে প্রেগনেন্ট গরু যারা কিনবেন নিজেদের চোখের মাপে কিনতে হবে।
ভাই একটা কথা বলি, শুধুই সাদা গরু হইলেই কিন্তু গরু হয় না, ঠিক আছে, কুত্তো কিন্তু সাদা হয়। আর জাতমান দেখে দর্শক কিনবে, ঠিক আছে, কোনোদিনও ঠকার ভয় নাই।
আচ্ছা সঠিক।
ওর গলাটা দেখেন একদম রাজহাঁসের মতো, চোখটা গোলাপি। আসলে গরুর বিবরণ আমি দেবো না, দর্শক ভিডিওতেই দেখবে যে গরুটা আসলে কেমন।
আচ্ছা, বা সরাসরি আসলে আরো সুন্দর পাবে।
হ্যাঁ, আর সরাসরি আসলে সে হাঁটাইলে আসলে চোখ জোড়াইতে পারবে না, ফিরাইতেও পারবে না চোখ।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ফেরদৌস ভাই?
এটার দাম চাইলে দাম চাওয়া যায় 2,80,000, কোনো কথা বলা যাবে না, 2,55,000।
ছোট করে বলেন। 2,55,000।
55,000 ভাই, 5,000 কম একবারে মনে করেন যে 250।
সীমিত সুযোগ আছে না এরপরে? 2,50,000।
হ্যাঁ 2,50,000,
2,50,000, দুধ 20 কেজি, প্রথম বিয়ানের একটা রানী বিটের বকনা গাভী।
দুধ 20 কেজি প্রথম। হ্যাঁ জি ভাই, একদম হাই বডির গরু কিন্তু, দুই দাঁতের একটা গাভী ভাই।
তো কি মনে হয় পর্তায় হয়েছে আপনার এই 250-তে?
আসলে পড়তে হয়েছে ভাই, দেয়ালে পিঠ টাকা দাম, আমি একদমই গরু দেখাই।
একটু কমায় দিই, একটু কমায় দিই, 5,000 টাকা কম দেবো, 5,000 টাকা কম, বেশি না।
আচ্ছা আচ্ছা দেন যান, আপনার কথাই দিলাম যান।
2,45,000, 2,45,000 একদম, কিন্তু দুধ কিন্তু 20টা দিতে হবে।
এতে ভাই দুধ 20টা দেবো, কারণ গরুর আমার গাড়ি ভাড়া লাগে নাই, দালালি খরচ লাগে নাই, আমার 5,000 টাকা কামাই হলেই গাদি গরু হেন্নে হাঁটালি আইছি, আপনি নিজে দেখছেন একদম।
আচ্ছা, তাহলে 2,45,000 একদম। চলেন শেষের গাভীটা দর্শকদের দেখি।
আচ্ছা চলেন দেখেন
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, একেবারে ভরা মাঝারি সাইজের। এটা বাচ্চা সহ কি জাতের গাভী?
ভাই, এটা jersey Friesian mixed।
Jersey Friesian mixed.
জি ভাই, বয়স কেবল 2 দাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা ভাই।
2 দাঁত, প্রথম বাচ্চা। বেশ টাইগার সাইজের একটা বাচ্চা আছে।
ভাই টাইগার সাইজের বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড়ের অনেক গ্রোথ ভালো।
আচ্ছা, বাচ্চাও ষাঁড় বাচ্চা, হেভি গ্রোথের বাচ্চা।
হ্যাঁ গ্রোথ অনেক ভালো হয়েছে ভাই। জি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান না? এর কিন্তু কোনো মিক্স নাই।
ভাই এর কোনো মিক্স নেই, হলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে ভাই।
বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স আজকে 3 দিন।
3 দিন।
জি ভাই।
ধারবার দেখাবেন?
ভাই এই যে দেখেন একদম শান্তশিষ্ট ভাই, না কিচ্ছু বলবে না ভাই,
দেখি, কিছু বলবে না? আচ্ছা, একটা একটা করে দেখান। ছাদ ছাদ কি লাগে দেখি, বাচ্চাটা একজন সরাই দেন।
না না কিচ্ছু লাগবে না ভাই। এই দেখ, এই দেখ, এই দেখ,
1 2
দেখছেন? এই দেখ।
3, ওই শেষেরটা ভাই।
জি
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। এটাও একধারে দুধ আসবে নাকি? একধারে দুধ আসারই গ্যারান্টি। যাত্রা হলে আপনার।
জি ভাই আমার
ফেরদৌস ভাই, এইগুলো কত লিটার দুধ দিচ্ছে এখন?
ভাই এটার দুধ আপনার 3 দিনের বাচ্চা, তাও আপনি মনে করেন যে 12 কেজির মতো গাঁজা দুধ আসছে, 12 লিটারের মতো আসছে।
12 লিটারের মতো গাঁজা চলে আসছে।
জি ভাই।
কয়দিনের বাচ্চা বললেন?
ভাই এটার বাচ্চা 3 দিন বয়স।
3 দিন।
জি ভাই।
আরো 2 দিন 5 দিন কেউ রেস্ট করাতে চাইলে গাভী কিনে
ভাই পোলেটি গরু, এই বাচ্চাটা আর 2-1 দিন রেস্ট করাইলে করাইতে পারে, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। এর জন্য কি আলাদা কোনো খরচ দিতে হবে?
না ভাই, ভাই খরচ দিতে হবে না। যদি কাস্টমারদের যদি এতটুকুই সহযোগিতা না করতে পারি তাহলে এই এত টাকার বিজনেস করবো না, অনলাইনের বিজনেস চলে না ভাই।
অনলাইনে ব্যবসা করা যাবে না। আচ্ছা ফেরদৌস ভাই, এটা দুধের গ্যারান্টি কত লিটার?
ভাই এই গরুটার দুধের গ্যারান্টি 14 লিটার জেনুইন।
14 লিটার।
জি ভাই, ভাই লিগেল 14 লিটার বললে 16 লিটার, কথা কি বুঝতে পারছেন?
14 লিটার দুধের এই গাভীটা ষাঁড় বাচ্চা সহ। আচ্ছা, বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলা পরে।
হ্যাঁ, সব কিছু বাদ দিয়ে 14 লিটার জেনুইন দুধ পাবে। যদি না পায় আমার খামারে নিয়ে এসে ফেরত দিয়ে যাবে গাভীটা।
দাম কত এটার?
ভাই দাম চাইলে 1,80,000, বিক্রি করলে 5,000 কম, 75।
বিক্রি করলে 1,75,000 ফিক্সড।
জি ভাই ফিক্সড দাম
এরপরে একটু সম্মানী করবেন না?
ভাই। আসলে দেয়ালে <laughs> না ভাই, না আসলে হয় না এরকম, আসলে তো কিনবে পারি না ভাই, গৃহস্থ বাড়ির থেকে গরু কিনি,
আর 5,000 টাকা কম দেবো, যান, আর কথা বললেন না। 1,70,000, দুধ 14 কেজি গ্যারান্টি। শুধু বাচ্চার জন্য ফিক্সড করছি, আর গাভী জার্সি ফ্রিজিয়ান মিক্সড তো এই জন্য ফিক্সড করলাম, এই জন্যই কিন্তু আমি ফিক্সড করে দিছি।
এরা দুধে ফাঁকি দেয় না এই গাভীগুলা।
আবার একটা ইয়াং গাভী।
আচ্ছা যান, আপনি যেহেতু বললেন আমার এই গরু দুটি গরুর লাভ হইলে হইলো, এরা লাভ হওয়ার দরকার নেই।
আচ্ছা, তাহলে কত? 1,70,000 একদম, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধে গ্যারান্টি 14 লিটার।
সার বাচ্চা। জি ভাই,
ফেরদৌস ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01788701240, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ, আজকের গাভীগুলো নিয়ে মেসেজ, গরু কেনা নিয়ে মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে কি জানেন, যে আসলে কি জানেন, যে যেখান থেকে গাভী কিনবে সরজমিনে এসে দেখে শুনে কিনবে। আর একটা মেসেজ, অনেকেই আছে যে অনেক কথা বলতেছে বর্তমানে, মানে নিজের ছাপাই গাওয়ার জন্য, আসলে এগুলা আসলে ঠিক না, ঠিক আছে, এগুলা ঠিক না, নিজের ছাপাই নিজে গাইতে হবে না, দর্শক গাওয়া লাগবে, তবে গান সে ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা,
আবার একজন বলতেছে যে ভাই একজনের সাথে এসে খামারে ঘুরেন না, আসলে ঘোরা কি, একজন একজনের বাড়িতে আসলে মেহমান হিসেবে যাবেই, সবাইকে দালাল ভাববেন না, যারা বলবে তারাই দালাল, যারা এইগুলা নিয়ে ডিসকাস করবে তারাই দালাল। একজনে একজনের ভালো লাগতেই পারে, সম্পর্ক হইতেই পারে। আজকে আমার এক ভাইয়ের সাথে 1 বছর ধরে সম্পর্ক, সে আমার বাড়িতে আসলো, খাবার খাইলো, থাকলো, 2 দিন থাকার পরে আমাকে আমার খামার থেকে দুটি নিল, আর একটা অন্য খামার থেকে নিল, তাই বলে কি সে দালাল হয়ে যাবে? এটা আসলে ভুল ধারণা মানুষের।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের তিনটি গাভী দেখানোর জন্য। তবে উচিত একা একাই গরু কেনা, তবে খুব যদি ভালো সম্পর্ক হয়, অনেক সম্পর্ক আছে রক্ত সম্পর্ক লাগে না।
হ্যাঁ, একা একাই কিনবে ভাই। যারা না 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 যারা জেনুইন অরিজিনালি গরুর ব্যাপারী ভাই, তারা দালালি কোনো দিনও খাবে না, এটা আমি গ্যারান্টি। কারণ আমি ব্যাপারীর ছেলে, আমি শুরুর থেকে সবকিছুই জানি। যারা ক্ষণিকের জন্য অল্প দিনের জন্য ব্যাপারী বলতে কি জানেন, দালালি করে বেড়াইছে, মানুষের গরুতে ভিডিও দেয়, তারা হইলো দালাল।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।